চলে যাবো, চলে যাবো।
তা থাকতেন। যদি শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতেন তাহলে সমগ্র কলকাতা, সমগ্র
শুরু করবো সবাইকে। অনুষ্ঠান সে কাজ করার জন্য সুবিধা হবে এবং এখানে
স্বাধীনতা সংগ্রামীকে তার মত পথ ভুলিয়ে উচ্চারিত করতে
ওদিকে।
অসংখ্য মানুষ আত্মবলিদান দিয়েছিলেন। বঙ্কিমচন্দ্র যখন বন্দে মাতরম রচনা করেন,
ওদিক থেকে সমিত, ওদিক থেকে সমিত, ওদিক থেকে, ওদিক থেকে, ওদিক থেকে, ওদিক থেকে সমিত, সাইড থেকে, সমিত, সাইড থেকে, সাইড থেকে। আরে কি হলো এটা?
মাল্যদানের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের সূচনা হলো। আমাদের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বন্দে মাতরমের উচ্চারণ করে প্রথাগতভাবে আমাদের অনুষ্ঠান শুরু করলেন। সমাজের অফিস, একটি হল, অফিস না বলাই ভালো। এই বাড়ির সঙ্গে শ্যামাপ্রসাদ মুখার্জির একটা নির্দিষ্ট স্মৃতি জড়িয়ে আছে। যে বন্দে মাতরম সঙ্গীত দিয়ে আজকে আমরা আমাদের অনুষ্ঠানের সূচনা করলাম, সেই মহামন্ত্রের উদ্গাতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নিয়মিত যাতায়াত ছিল এই বাড়িতে।